একটা সত্য কথা বলি, হয়তো আমার এই কথাটা শুনলে অনেক শাকিব ভক্তদের গায়ে জ্বালাপালা ধরে যেতে পারে, তারা নানা রকম কথা আমাকে কটাক্ষ করতে পারেন, বাট don't worry, আমার তাতে কিচ্ছু যায় আসে না। শাকিব খান নয়, আফরান নিশোর জন্যই কিন্তু বাংলাদেশে কলকাতা এবং বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চার নিয়ে SVF এবং আলফাই তারা একটা প্রোডাকশন বানাচ্ছে এবং এটা মানে তাদের প্রোডাকশন হাউস বানাচ্ছে এবং ওই প্রোডাকশন হাউস থেকে ব্যাক টু ব্যাক আপনার যদি কোয়ালিটি থাকে আপনাকে নিয়ে তারা সিনেমা বানাবে, তারা আর্টিস্ট ক্রিয়েট করবে এবং তারা একটা যৌথ একটা উদ্যোগ নিয়েছে এবং এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো, ওখান থেকে ওই ফিল্মও আসবে। তো এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। এখন ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো আপনারা কিন্তু অলরেডি কিন্তু সবাই জানেন যে শাকিব খানের আপকামিং তুফান একটা তুফানই ক্রিয়েট করে ফেলেছে এবং তুফান আসছে। এবং অলরেডি কিন্তু আপনারা এটাও জানেন যে আফরান নিশো অভিনীত দুটো সিনেমা কিন্তু তাদের প্রোডাকশন হাউজের কিন্তু সেম শাকিব খানের তুফানের প্রোডাকশন হাউস থেকে কিন্তু দুটো সিনেমা কিন্তু অলরেডি সাইন হয়েছে এবং এই দুটো সিনেমা কিন্তু মানে একটা দুটো সিনেমা বানালাম হয়ে গেল সিনেমা, এইরকম চিন্তাধারায় কিন্তু এই দুটো সিনেমা কিন্তু মেকিং করা হচ্ছে না। এই দুটো সিনেমা হয়তো আপনারা ভাবতে পারেন যে কোনো রকমে বানাচ্ছে দুটো সিনেমা, পরবর্তীতে থেমে যেতে পারে, ব্যাস দুটো অবধি ঠিক আছে। বাট এই দুটো সিনেমার পেছনের গল্প যদি আপনারা জানেন, সেখানে রয়েছে সুদূর প্রসারী এবং চিন্তা, সুদূর প্রসারী চিন্তা, এবং যে চিন্তা শাকিব খানকে নিয়ে হয়নি, যে চিন্তা হয়েছে আফরান নিশোকে নিয়ে। কারণ সিনেমা চলুক বা না চলুক, সিনেমা হল থাকুক বা না থাকুক, এই দেশে শাকিব খানের উন্মাদনা, এই দেশে শাকিব খানের ক্রেজ কোন লেভেলের, এটা অলরেডি কলকাতাবাসী জেনেই জেনে গিয়েছে। শাকিব খানের সিনেমা বলে খিল্লি করা লোকজন আজকে শাকিব খানের পা চাটছে। সেটা ভিউ কামানোর ধান্দায় হোক, যে কোনো ধান্দায় হোক, এনি পারপোজ হতে পারে, বাট শাকিব খানের জনপ্রিয়তা কোন লেভেলের এবং সেই জনপ্রিয়তাকে পুঁজি করে একটা তুফান আপনি বানাবেন, কিন্তু ওই জনপ্রিয়তায় যে বাজেট, যে চিন্তাধারা, একজন শাকিব খানকে ব্যাক টু ব্যাক কাজ করা, এটা অনেক বড় ব্যাপার। এই কারণে কিন্তু আফরান নিশোকে নিয়ে তারা দুটো সিনেমার একটা সুদূর প্রসারী ঘোষণা দিয়েছে এবং সেখান থেকে আরও আর্টিস্ট নিয়ে তারা কাজ করবে। এবং এই জয়েন্ট যে প্রোডাকশন হাউস, যে দুটো যে SVF Chorki, তো তারা এই যে কোলাবোরেশন করছে, যে প্রোডাকশন হাউসের সঙ্গে তারা মানে কোলাবোরেশন করছে SVF এর সঙ্গে, তো তারা SVF এবং চরকি আলফাই তারা ঢাকাতে তারা অফিস টফিস নিয়ে তারা ঢাকাতে একটা বিশাল বড় একটা প্রোডাকশন হাউস তারা করতে যাচ্ছে। এবং এটার মেইন যে কারণ, এটার যে আসলে সুদূর প্রসারী চিন্তা যদি আপনি বলেন, সেটা আফরান নিশোকে নিয়ে, কারণ বাজেট একটা ব্যাপার। তো যদি শাকিব খানকে নিয়ে যদি তারা বানায়, সেখানে অনেক বাজেট, সেখানে অনেক চিন্তাভাবনা এবং ব্যাক টু ব্যাক কিন্তু ওই চিন্তাটা ওটা কিন্তু হওয়া সম্ভব না। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো তো এটা হয়তো অনেকে জানেন না, তো এটা আমরা দেখলাম যে তারা আসলে বানাচ্ছে এবং এটা নিয়ে কিছু কথা বলার দরকার, তো সেটাই বললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গে থাকবে।